দু হাজার চব্বিশ সালটা ছিল বিচ্ছেদের সাল। একের পর এক বিচ্ছেদের খবর বারংবার উঠে এসেছে এই বছরটিতে শিরোনামে। বিনোদন জগৎ থেকে ক্রীড়া জগৎ বাদ যায়নি কোনো জগতে। চলুন এই ভিডিওতে জেনে নিই দু হাজার চব্বিশের চর্চিত কিছু জুটির খবর নিয়ে, যা কিনা বিবাহ বিচ্ছেদের জন্য শিরোনামে উঠে এসেছে। AR Rahman ও সায়রা বানু। ভারত তথা বিশ্বজুড়ে সঙ্গীত দুনিয়ার বহু চর্চিত নাম হলেন AR Rahman. দীর্ঘ কেরিয়ারে কখনো বিবাহ বহির্ভূত সম্পর্কে নাম জড়ায়নি তার। তবে সেই AR Rahman এর সাথে স্ত্রী সায়রা বানুর বিচ্ছেদের খবর অবাক করেছিল বহু মানুষকে। দীর্ঘ উনত্রিশ বছরের দাম্পত্য জীবনের ইতিটা এই বছরেই টেনেছেন AR Rahman ও সায়রা বানু। তাদের বিচ্ছেদের নৈপথ্যে শোনা যাচ্ছে AR Rahman এর পরকীয়ার কথা। পরবর্তী নামটি হলো Hardik Pandya ও নাতাশা স্ট্যাঙ্কোভিচ। বছরটা ভালো মন্দ দুইয়ের মধ্যে দিয়ে গেল ক্রিকেট তারকা Hardik Pandya র। দু হাজার চব্বিশে টি টোয়েন্টির বিশ্বসেরার মুকুট পেয়েছে ভারতীয় ক্রিকেট দল, আর সেই দলের জয়ের অন্যতম কারিগর ছিলেন তিনি, অর্থাৎ Hardik Pandya. তবে বিশ্বকাপ জয়ের আগে দু হাজার চব্বিশের জুলাই মাসে নিজেদের বিবাহ বিচ্ছেদের কথা প্রকাশ্যে এনেছিলেন হার্দিক এবং নাতাশা দুজনে। চার বছর ছিল তাদের দাম্পত্য জীবনের আয়ু। হিন্দু মতের পাশাপাশি খ্রিস্টান মতেও বিয়েটা সেরেছিলেন দুজনে। তবে বর্তমানে সেসব অতীত। তালিকার পরবর্তী নাম হলো Sania Mirza ও শোয়েব মালিক। ভালোবাসা যে কোনো রকম কাটাতার মানে না, তার জ্বলন্ত উদাহরণ ছিল Sania Mirza র। ভালোবেসে পাকিস্তানি ক্রিকেটার শোয়েব মালিককে বিয়ে করেছিলেন সানিয়া। তবে বেশ কিছু বছর যাবৎ শোনা যাচ্ছিল যে সেই শোয়েবের সঙ্গেই নাকি Sania Mirza র বিচ্ছেদ হতে চলেছে। যদিও প্রকাশ্যে দুজনের কেউই কখনো স্বীকার করেনি সেসব কথা। তবে অবশেষে দু হাজার চব্বিশে শরীয়ত মতে শোয়েবকে খোলা দিয়েছেন সানিয়া, যার অর্থ হলো একপেশেভাবে স্বামীর সাথে বিচ্ছেদ নিয়েছেন সানিয়া। সানিয়ার এহেন সিদ্ধান্তের কারণ কিন্তু জানা গেল খুব তাড়াতাড়ি। অভিনেত্রী সানা জাভেদের সাথে সানিয়ার খোলা দেওয়ার পর তৃতীয়বারের জন্য বিয়েটা সেরে ফেলেন শোয়েব। তালিকার পরবর্তী নাম হলো Dhanush ও ঐশ্বর্য রজনীকান্ত। দু হাজার বাইশতে আলাদা হওয়ার ঘোষণা করলেও দু হাজার চব্বিশে অফিসিয়ালি নিজেদের আঠারো বছরের দাম্পত্য জীবনের ইতি টানলেন দক্ষিণ ভারতীয় সুপারস্টার এবং ওয়াইডিট কোলাভারি দি গান খ্যাত Dhanush ও রজনীকান্তের মেয়ে ঐশ্বর্য রজনীকান্ত। তালিকার পরবর্তী নামটি হলো ঋষি কৌশিক ও দেবযানী। প্রথমে পোস্টের মাধ্যমে, পরে ফেসবুকের লাইভে এসে গল্পের ছলে কিন্তু তিনি যে স্ত্রীর সাথে বিচ্ছেদ নিচ্ছেন তা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন টেলিভিশন দুনিয়ার জনপ্রিয় অভিনেতা ঋষি কৌশিক। অফিসিয়ালি দুজনের বিচ্ছেদ হয়েছে কিনা তা কিন্তু জানা নেই, তবে ঋষি ও দেবযানীর মধ্যে যে কোনো কিছুই ঠিক নেই এটা কিন্তু স্পষ্ট হয়েছে। তালিকার অন্তিম নামটি হলো যিশু ও নীলাঞ্জনার। টেলিপাড়ায় শোরগোল ফেলে দিয়েছিল যিশু ও নীলাঞ্জনার বিচ্ছেদের খবর। একটা সময় একটা আদর্শ জুটি রূপে উদাহরণ দেওয়া হয়েছিল দুজনের জুটিকে, অর্থাৎ Jisshu Sengupta ও নীলাঞ্জনা শর্মার জুটিকে। সেই জুটির কিনা বিচ্ছেদ হতে চলেছে বা সেই জুটির বিচ্ছেদের খবর কিন্তু অবাক করেছিল বহু মানুষ সহ বহু টলিপাড়ার তারকাদেরও। মূলত যিশুর আত্মসহায়কের সঙ্গে পরকীয়ার খবর দুজনের বিচ্ছেদের পিছনে মূল কারণ হিসেবে ধরা হচ্ছে। বিচ্ছেদ প্রসঙ্গে কোনো রকম প্রতিক্রিয়া দিতে দেখা যায়নি যিশুকে। তবে সামাজিক মাধ্যমে নীলাঞ্জনা কিন্তু একাধিক পোস্টের মাধ্যমে তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন যে দুজনের সম্পর্ক কিন্তু যে তলানিতে পৌঁছেছে সেটি। বিচ্ছেদ সবসময় দুঃখের হয়, তাই আশা করব নতুন বছরে বিচ্ছেদের কালো মেঘ যেন কোনো জুটির জীবনে ঘনীভূত না হতে পারে।